মোর বান্ধবী ললিতার ব্যথা আর ব্যথা। কুনিক আগত হামার ঘসেটি চাচি দৌড়াইতে দৌড়াইতে আইছে হামার তি। মুই কইছু, কি গে চাচি, এঙ্গো দৌড়ায় দৌড়ায় কিতা আইছে গে, কি হইছে গে? কছে, ঘটনা তো ঘটিছে মাই। কয়, কি ঘটিছে? তোর বান্ধবী ললিতা পরীক্ষাত ফেল করে যে বিয়া করলে, তোর বান্ধবী তো ঘটনা ঘটাইছে। মুই এলা কছু, কি কয়, কি গে, মোর বান্ধবী ললিতার কি হইল? মুই এলা মনে করছু ললিতা তো না, ললিতার বান্ধবীর খবর কইবা আইছে। মোর বান্ধবী ললিতা, ললিতার আরো বান্ধবী আছে, ওই বান্ধবীর খবর মোরঠে কইবা আইছে। কি হইছে? মনে করছু বান্ধবী ললিতার বান্ধবীর যেহেতু বিয়া হইছে, মানে ছুয়া পুতা হবে, মানে সুখবর দিবে। কছে, ওর বরক ধরে নেগাইছে। মুই কছু, কি? ওর বরক ধরে নেগাইছে, কিতায় গে? কছে, মোবাইলত বলে খেলায়। মুই কছু, কিসত খেলায়? কছে, মোবাইলত। কি খেলায় গে? কছে, ওইলা বলে জুয়া খেলাছে বলে, তাস খেলাছে, তাস। মুই কছু, কি খেলাছে? মোবাইলত আর তাস খেলা যায় না কার্ড খেলাছে, ওই যে গেম টেম ওইলা? কছে, ওইলাই, ওইলা খেলাইলে বলে এলা পুলিশ ধরে নেগায়। মুই এলা কছু, কি কইলো? কছে, আগে মোবাইলটাত খেলাছে গে, সারাদিন মোবাইলত টাকা ঢুকায় ঢুকায় কি জানি করছে, ওইলা বলে জুয়া খেলা। পরে মুই কছু, ক্যাসিনো নাকি গে? কছে, হয়, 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 ওইটাই, ওইটাই, ওইটাই। মুই কছু, ঠিক হ্যায়? কছে, হ্যাঁ, ওইটাই। মুই কছু, ও, তা ধরে নেগাইছে কিতায় গে? কছে, বসে বসে খেলায় সারাদিন, কাম কাজ করিবে, টাকা পয়সা 2 টাকা কামাবে, এইলা নে হেনে বলে যাবে খেলাবা। বুঝে না কিচ্ছু, লেখাপড়াও তো করে নাই, নিজের নামটাও লেখিবা পারে না, ইংরেজি লেখাও বুঝে না। কাঠে বলে আইডিটা খুলে নিছে, ওই আইডি খুলে দিছে মানসি, ওই ধরে খালি মানে বেটিং ধরে খেলায়। এঙ্গরে দুই একবার টাকা পাইছিল, 8,000, 10,000, 20,000ও বলে পাইছে, এনেও শুনেছু। 20,000 পাইছে, ভালো কথা। পরে লোভ, মানে লোভে পাপ, তারপরে পাপে কি ধ্বংস। এই হইল কথা। এলা পুলিশ আসে ধরে নেগাইছে, এলা কি হবে? মোক এঙ্গরে কয়েছে হামার ঘসেটি চাচি, এই ঝগড়ি চাচি, এর তো আর কাম নাই, আসে মোক বেতাল কহন, তোর বান্ধবী বলে এনুং, তোর বান্ধবী অনুং, তোর বান্ধবীর বরটা এনুং, তোর বান্ধবীর ভাতারটা এনুং। বাগে এই যে মাথাটা খাই ফেলাবা দিচ্ছে, পকর পকর পকর। মুই এলা কছু, এ চাচি, তোর যে ভাতিজালা আছে, ওইলা মোবাইলটা নিয়ে সারাদিন দেখো তুই টিপেছে, টিপেছে, টিপেছে। কি টিপেছে তুই জানিস? কছে, না, মোর উমরা খেলায় না। ঠিক আছে, উমরা খেলায় না, খেলায় না। মুই এলা কছু, ঠিক আছে তো, দেখিস আর কোন দিন আসে উমাকে ধরে নেগাবে, দেখিস। কথা হইল, এই যে চেঙ্গেরি, এলা মোর বান্ধবী ললিতার বান্ধবী বাড়ি চলে যাচ্ছে, মানে ওই আর সংসার করিবে নি ওর, ওক অনেক চেষ্টা করছে মানাবার তানে, ওই হচ্ছে ওইলা শুনিবা না হয়। ওই জুয়ায় খেলাবে, ওই কামাই করিবে, জুয়া খেলাবে। মাঝে মধ্যে আসে বউর সাথে রাগারাগি, মারামারি, এইলা বলে কাম, আকাম। এইলা তো কাম কয় না, আকাম। এইলা আকাম করে বেড়াচ্ছে ভাই, কি কইম। এলা মুই শুনে চিন্তা করছু, কি যুগ চলে আসিল। স্মার্টফোন চালাবা পারে না, মোবাইলটা কিচ্ছু বুঝে না। ওইলা লোকের হাতত তো মোবাইল, সবাই এলা মোবাইল পায় এনে জুয়ারু হয়ে গেছে। কি একটা অবস্থা। সারা মানে এনুং লোভ মানুষের, সারা দেশটা ছাই গেছে অনলাইন জুয়া দেখিনে। এলা মোর বান্ধবী ললিতার বান্ধবী সংসার করিবে নি, চলে যাচ্ছে ওর বাপের বাড়ি।
এলা কি হবে? সংসারটা ধ্বংস না কহ দি? সংসারটা ধ্বংস। এরকম করে হাজার হাজার সংসার, ছেলে মেয়ে জীবন নষ্ট, জীবন থেকে সময় নষ্ট, সংসারলা ভাঙে যাচ্ছে, অশান্তি, অশান্তি। আর এলা এনং বলে নেশা ভাই, যেলা লোক খেলায়, উমারটা শোনা যাচ্ছে, যেলা ধরা পড়ছে, এনং বলে নেশা, ওইলা মানে বিড়ি খোল্লা আছে না, উমার মতো সিগারেট খোর, পান খোর, গুল খোর আছে না, ওইলা যেন খাইলে খালি খাবাই না, না খাইলে বাঁচে না, মরে যাচ্ছে, অনং নেশা বলে, ছাড়িবা পারে না। না খেলাইলে বলে, না খেলাইলে কেন কেন নাগাছে, মনে করছে কি জানি করু নাই, কি জানি করু নাই, মানে আকাম যে করে নাই, ওইটা খালি বলে মনের মধ্যে কুটকুট কুটকুট করে খালি, যতক্ষণ না যাবে ধরিবে একটা গেম খেলাবে। এলা খেলা জেলখানার ভিতরে যায় খেলা ভালো করে, উঠে যায় ভালো করে খেলা, সংসারটাও গেল ভাঙে, নষ্ট হয়ে গেল, বাপ মানও বদনাম হইল, গ্রামও তো বদনাম হইল, পুলিশে ধরে নিয়ে গেছে, এলা ভালো হইল, সংসারটা ভাঙে এনে। এলা কোনো কথা? এমনিতে তো জুয়ারু লোকলার সংসার অশান্তি আছে কে, তার মধ্যে এমনিতে জুয়া খেলা আছে, যেগুলা তো ভণ্ড জুয়া খেলা খেলাছে কে অফলাইনে সরাসরি, আসর বসায় খেলার, তার উপর আবার আজকে অনলাইনত এলার ঘরত বসে বসে খেলা। এলা যদি বাঁচিবা চাহেন, তোমরালা কয়েছু এলা মুই তো চিন্তা করছু, মোর বান্ধবী ললিতার বান্ধবী সংসারটা এরকম হইল, কি যে হবে, তোমার ভবিষ্যৎ তো ভালো নাই বুঝাই পাচ্ছেন। তোমরা যদি তোমার ভবিষ্যৎ ভালো করিবা চাহেন, ঠিক করিবা চাহেন, ভাই এলা থেকে ভালো হয়ে যাও। জুয়া খেলান না, এলা খেলা জীবনটা, সমাজটা, পরিবেশগুলো নষ্ট করেন না, ঠিক আছে? জীবনটা খুব মূল্যবান, ঠিক আছে? বাঁচো হইমো কয়দিন, এই করে যদি জীবনটা নষ্ট করেন হবে? খাটে খাও, কামাই করো, সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে? তোমার যে পরবর্তী প্রজন্ম ছুয়া পোতালা হবে, উমরা যেন একটা ভালো পরিবেশ পায়, ঠিক আছে? বাবা মা কি পরিবেশে থাকে, বাবা মা কি করে, কিভাবে চলে, কিভাবে কথা বলে, মানে বাবা মার উপর বাচ্চা কাচ্চার অনেক কিছু ডিপেন্ড করে, ঠিক আছে? তোমরা কি কহেছেন বাচ্চা কাচ্চার সামনে, কেঙ্গো কথা কহেছেন, কেঙ্গরে খাচ্ছেন, কেঙ্গরে আরেকজনের সাথে কথা কহেছেন, প্রতিবেশীর সাথে কেঙ্গো মিশেছেন, আত্মীয় স্বজনের সাথে কেঙ্গরে মিশেছেন, কার সাথে কেঙ্গরে কি করছেন, উমরা কিন্তু সব এইলাই দেখে দেখে বড় হয় এবং উমরা এই ধরনের হয়ে ওঠে। মানে পরিবেশের প্রভাব মানুষের উপর, বাচ্চা কাচ্চার উপর কেঙ্গো পড়ে, ঠিক আছে? পরিবেশের বা পরিবারের প্রভাব মানুষের বাচ্চা কাচ্চার উপর কিভাবে পড়ে, কেঙ্গো পড়ে, এটা বুঝিবা হবে, ঠিক আছে? অতএব সবকিছু ঠিকঠাক রাখিবার তানে এই ক্যাসিনো, জুয়া খেলা, ইলা তোমরা ভাই ইলা থেকে সরে আইসো। মোর বান্ধবী ললিতার বান্ধবীর মতো যেন আর কারো না হয় এরকম। মুই সবার কাছে মানে এটা পৌঁছাই দিনু বার্তাটা। যায় যায় জুয়া খেলাবেন, অ্যাপ খেলাবেন, 2 কোটি টাকা জরিমানা এবং জুয়ার অ্যাপ মোবাইলত পাইলেই পুলিশ ধরে নেগাবে, 2 বছর জেল অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়া পারেন। কি বা হবে? এলা যদি গরিব মানষির ছুয়াক যদি একবার পুলিশে ধরে নেগায়, 2 কোটি টাকা, তোর কিডনি দুটা বেচিলেও হবে? তাও তো হবে নি। বাঁচিবা চাইলে ভালো হয়ে যাও। তোমরা থাকো, মুই মোর বান্ধবী ললিতার বান্ধবীক যাই দেখে আসু, সান্ত্বনা দিয়ে আসু, কি আর করার, থাকো।